আদারচর এলাকাবাসী এবং আদারচর তরুণ স্বপ্ন ছায়া পরিষদ শোকাহত, তারা ব্যানারে লিখে দিয়েছে তারা শোকাহত, কারণ তিন মার্চ দুই হাজার চব্বিশ সালে আমরা হারিয়েছি বিশ্বনন্দিত ইসলামের চিন্তাবিদ মুফাসসিরে কোরআন। শুধু দেশের এই গণ্ডির মধ্যেই তিনি দাওয়াতি কাজ করেন নাই, পৃথিবীর আনাচে কানাচে বাংলা ভাষাভাষী মানুষের হৃদয়ে যিনি কোরআনের আলো, হাদিস সুন্নাহর সেই সৌন্দর্য অত্যন্ত সুন্দরভাবে যুক্তি নির্ভর বক্তৃতার মাধ্যমে জ্ঞান বিজ্ঞানের সুন্দর নিখুঁত তথ্য উপাত্ত উপস্থাপনের মাধ্যমে কোরআন হাদিস সুন্নাহর দলিল ভিত্তিক চমৎকারভাবে উপস্থাপন করেছেন। তিনি আমাদের প্রাণের স্পন্দন। হাজার হাজার মুফাসসিরে কোরআন, ওয়াইজ, দাঈ আল্লাহ, বক্তা, ইসলামী চিন্তাবিদ, তাওহীদ প্রিয় মানুষের উস্তাদ আল্লামা Lutfur Rahman রাহিমাহুল্লাহ। তাওহীদ প্রিয় মানুষেরা সত্যি আল্লাহর গোলামদেরকে কত ভালোবাসে। ইসলাম প্রিয় মানুষ, কোরআন প্রিয় মানুষেরা আলেমদেরকে শুধু কথার মাধ্যমে ভালোবাসে এমন নয়। আল্লামা Lutfur Rahman রাহিমাহুল্লাহর তিনটি জানাজা হয়েছে। তিন মার্চ বাদশাহ জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে হাজার হাজার জনতার ঢল জানাজায় অংশগ্রহণ। চার মার্চ সকাল সাড়ে আটটায় সবচেয়ে বড় জানাজা হয়েছে, লাখো জনতার ঢল নেমেছিল। আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে সেই খবরগুলো পেয়েছেন। আল্লাহর নগণ্য গোলাম, যাদেরকে আল্লামা Lutfur Rahman সন্তানের মতো স্নেহ করতেন, ভালোবাসতেন, পরামর্শ দিতেন, দোয়া করতেন, আগলে রাখার চেষ্টা করতেন, তন্মধ্যে অন্যতম আল্লাহর এই নগণ্য গোলাম, যার কারণে আল্লাহ হয়তো কবুল করেছেন, জানাজায় শরীক হয়েছিলাম। লাখো জনতার মাঝে দু চারটা কথা বলার সুযোগও দেওয়া হয়েছিল, আবেগ প্রকাশ করার সুযোগ দেওয়া হয়েছিল। আর মঞ্চে থাকার কারণে উঁচু জায়গা থেকে লাখো জনতার স্রোত দেখার সুযোগ হয়েছিল। এমনকি দাফন করার আগে তৃতীয় জানাজাতেও হাজার হাজার মানুষের উপস্থিতি প্রমাণ তাওহীদ প্রিয় মানুষের প্রিয় জনপদ এই বাংলাদেশ, যত বিরোধিতা করা হোক না কেন, ষড়যন্ত্র করা হোক না কেন, চক্রান্ত করা হোক না কেন, অপবাদ দেয়া হোক না কেন, যত গালমন্দ করা হোক না কেন, মিথ্যা মামলা দেয়া হোক না কেন, কারাগারে বন্দি রাখা হোক না কেন, ফাঁসির মঞ্চে ঝুলিয়ে পৃথিবী থেকে বিদায় করা হোক না কেন, আলেমে দিনদেরকে, ইসলামের পথের অগ্রসৈনিকদেরকে এই জনগণ থেকে বিচ্ছিন্ন করা যাবে না, বলুন ঠিক কিনা? আট মাস আগে আরেকজন কোরআনের পাখি, বিশ্বনন্দিত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, কোটি কোটি তাওহীদ প্রিয় মানুষের প্রাণের স্পন্দন, কোরআনের পাখি মরহুম মগফুর শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ দুনিয়া ছেড়ে চলে গেলেন। আমাদের প্রাণের স্পন্দন মুরব্বীরা একে একে চলে যাচ্ছেন, ময়দানে একটা শূন্যতা তৈরি হয়ে যাচ্ছে। আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ এই উর্বর ময়দানটাকে ফাঁকা করে দিয়েন না। এই মুরব্বীদের স্থলাভিষিক্ত হওয়া, প্রকৃত উত্তরসূরি হওয়া এত সহজ নয়। তবে দুই চারজন, দশজন, বিশ জনের মাধ্যমেও যদি এই শূন্যতা পূরণ না হয়, প্রয়োজনে হাজার মুফাসসির, ওয়াইজ, দাঈ আল্লাহ বক্তাদের মাধ্যমে এই শূন্যতা পূরণের ব্যবস্থা আল্লাহ করে দিন। বলুন আমিন। আওয়াজ বাড়িয়ে বলুন আমিন।